একটা সামান্য গ্রামে ঈদগার মাঠে খেলার আয়োজন করছে, আবার ক্যানিং পূর্ব থেকে বিধায়ককে আসতে হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক এ আছে এর মধ্যে?
না, রাজনীতি কি কি বলবো, যাদের বাপের প্রতি কনফিডেন্স কম থাকে তারা চাচারই বাপ বলে গ্রহণ করে, তো সেই জিনিসটাই হয়তো হচ্ছে, কোনো ব্যাপার না। কে কোথা থেকে আসলে আমরা কিছু যায় আসে না, তারা খেলা রয়েছে তিনি আসবে, কিন্তু এটাই আমি বলার যে উদ্দেশ্য, আমরা সব দিনের শেষে মুসলমান, দিনের শেষে সাধারণ নাগরিক, তো জায়গাটা দেখে খেলা দিলে ভালো হতো, আসলে ভালো হতো। কেন ওই জায়গাটা খেলা হিসাবে মানায় না, কেন আমার ধর্মীয় স্থান, আমার মতে ওটা উচিত না।
Saokat Molla, Arabul Islam যখন ভাঙড়ে ছিল গ্রেপ্তারের আগে তার উপরে গ্রেপ্তারের পরে বিভিন্ন একটা অভিযোগ উঠছে তিনি দাদাগিরি দেখাতেন, এবং সেই Saokat Molla আবার দেখছি তার উপরে অভিযোগ উঠছে দাদাগিরি দিয়ে একটা মাঠে খেলা দেওয়ার আয়োজন, কি বলবেন, কি কিরকম চোখে দেখছেন?
Arabul Islam, আরাব আচ্ছা Arabul Islam তিনি আছেন এখানে এলাকায় আছেন এখানে?
আরাবুল গ্রেপ্তার হয়েছে যিনি, এলাকার নেই করে শোনা যাচ্ছে লালবাজার থানায় আছে এখন।
গ্রেপ্তার হয়েছে তো যাক, সঠিক জানি আমি ছিলাম না এলাকায়, তো হয়তো গ্রেপ্তার হয়েছে, কি কারণে গ্রেপ্তার হয়েছে সঠিক জানি না, তো আশা করছি এরকম কোনো কাজের জন্য হয়তো গ্রেপ্তার হয়েছে মনে হচ্ছে নাকি।
দাদাগিরি দেখাতো এলাকাতে এমনটাই অভিযোগ উঠছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য বলেছি না, ধর্মের জায়গা ধর্ম, কর্মের জায়গায় কর্ম রাখলে আজ ওই জায়গায় বসে থাকতে হতো না। যাক, আশা করছি যেখানে আছে তিনি সুস্থ থাকবেন, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই ভালো হবে সেখানে ওনাদের, কেন ওনাদেরই তো সব কিছু, জেল থানা পুলিশ সব কিছু ওনাদের। আশা করছি খাওয়া দাওয়া খুব সুন্দর পাবে, চাপ নেই। শীতের সময় আমাদের তবে ভাইজান একটা জিনিস জানে, আমাদের খাওয়া দাওয়া আমাদের একটু জেলে খাটায়, জেলে কষ্ট দেয়, তো ভাইজান যেরকম কম্বল নিয়ে ঘোরে, তো ওনাদের তো কম্বল আছে, তা অসুবিধা হবে না। তো সেই সব জিনিস না তো এরকমই হাল হবে, এই যে দেখছেন না, এরকমই হয়তো কর্মকাণ্ডের জন্য জেলে গিয়েছে। তবে যেসব বাবুরা বাইরে এরকম ঘোরাঘুরি করছো, যদি এরকম ধর্মীয় জায়গায় থাকো, এরকম এসে এ করো, তো এখানে জনসাধারণের মার তো পড়বে, উপরে আল্লাহর মার যখন পড়বে তোমাদের আর বাঁচানোর কেউ থাকবে না।
আপনারা এত সৌজন্যতা দেখাচ্ছেন, কিন্তু আরাবুল ইসলামের ছেলে তিনি দাবি করছেন যে ISF এর ষড়যন্ত্রে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
দেখো, যারা যে কাজ করে তাদের সেইটাই, ওরা এটা জানে না যে আমার বাপের শত্রু আমার চাচা, আমার বাপের শত্রু আমার চাচা, আমরা কোনোদিন কারো শত্রু না। আমরা এটাই নওশাদ সিদ্দিকী ভাইজান শিখেছে, হক কথা বলো, সামনে কথা বলো, ফেস টু ফেস। আমরা হকের কথা বলি, হকের জন্য লড়াই, কে জেলে খাটাবে কে যে ওটা না, আমরা জেল খাটি, আমরা জেল খাটানোর পক্ষে না। কেন একটা মানুষ থানায় পর্যন্ত নিয়ে গেলে তাদের কি ক্ষতি হয় না হয় সেটা জানি। দিনের শেষে আমরা ভাই ভাই, দিনের শেষে আমরা সবাই দেখি প্রত্যেকটা ছেলে তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা থানায় যাওয়া থেকে বিরত থাকি। নূতন থানায় এসে আপনারা গিয়ে দেখতে পাবেন, জানতে পারবেন আমাদের ছেলেদের মেরেছে, সব কিছু করেছে, কিন্তু আমরা থানা যখন এত সুন্দর পরিবেশ তারা বুঝিয়েছে, মিউচাল করে আবার আমরা নিজেদের হাত স্বীকার করে বাড়ি চলে এসেছি।